Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। গাছ ভর্তি থোকায় থোকায় আম ফলাতে আমরা কত না জানি পরিচর্যা করি এবং কত না জানি গাছকে আমরা ছাদ বাগানে স্থান দিই। বাঙালিরা আম প্রিয়, আর আমের গুরুত্ব বর্তমানে বিশ্বের বাজারে অন্যতম। সেই আমের ভালোবাসার তাগিদে আমরা ছাদ বাগানে বিভিন্ন ধরনের জাতের আমের চারা নিয়ে আসি। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে বারো মাসি আমের মধ্যে সেরা আম হলো কাটিমন। এই কাটিমন আম গাছের পরিচর্যা, বিশেষত অক্টোবর মাসে কাটিমন আম গাছের কী পরিচর্যা করলে আপনার ছাদ বাগানে এই ধরনের বারো মাসি আম গাছগুলো সুস্থ স্বাভাবিক থাকবে, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। বাঙালিরা আমপ্রিয় প্রথমেই বলেছি, আর সেই আমের ভালোবাসায় আমরা আম গাছ নিয়ে আসি, এটাও মেনশান করেছি। তো আম গাছ নিয়ে আসার পরে আমরা কয়েকটি ভুল করে থাকি, যে ভুলগুলো করার ফলে আম গাছের গ্রোথ স্তিমিত হয়ে যায়, গাছের গ্রোথ সঠিকভাবে হয় না এবং গাছ সঠিকভাবে বুশি হয় না। গাছকে সঠিকভাবে বুশি বা ঝোপালো করার জন্য আপনাকে বিশেষ পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। এছাড়া গাছের স্বাস্থ্য ভালো রাখার জন্য আপনাকে প্রয়োজনীয় যথেষ্ট পরিমাণ খাবার যথাযথভাবে গাছে দিতে হবে। তো এই অক্টোবর মাস পড়ে গেছে, অর্থাৎ শীতের আমেজ অলরেডি পড়ে গেছে। এই সময় কিছু বর্ষা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছের পাতাতে সকালে এসে দেখতে পাচ্ছেন একদম ভিজে, অর্থাৎ রাতে বৃষ্টি হয়েছে। এই অক্টোবর মাস এসেও আপনার ছাদ বাগানে যে বর্ষা হচ্ছে, এর জন্যও কিন্তু আপনাকে অত্যন্ত সচেতন থাকতে হবে। তো আপনি একটি ভালো প্রজাতির কাটিমন আম গাছের চারা আনলেন এবং চারা আনার পরে আপনি মাটি প্রস্তুত করলেন। মাটি প্রস্তুত কিভাবে করতে হয় সে সম্পর্কিত বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলের প্লেলিস্টে একটু চেক করবেন। তাহলে আম গাছের মাটি, অর্থাৎ আম গাছের জন্য কি ধরনের মাটি আপনার প্রস্তুত করা দরকার বা নতুন ছাদ বাগানের জন্য কি ধরনের মাটি দরকার সেটা সম্পূর্ণ বিস্তারিতভাবে দেওয়া আছে।
তো সেই মাটিতে আপনি গাছ লাগালেন, সেই গাছটি যখন প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর আপনার ছাদ বাগানে খাবার দেওয়ার প্রয়োজন হয়, অর্থাৎ যে কোনো গাছে আপনার খাবার দেওয়ার প্রয়োজন হয় আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর। আর যে খাবারটি দেওয়া হয় সেই খাবারটি সবসময় থাকে জৈব মিশ্র রাসায়নিক খাবার, অর্থাৎ মিশ্র খাবার তো বটেই, এর মধ্যে রাসায়নিক এবং জৈব খাবারের সমাহার থাকে। তবে যে জৈব খাবার থাকে তার মধ্যে কিন্তু খোল জাতীয় পদার্থকে স্কিপ করে বাকি সমস্ত পদার্থ যথাযথভাবে যথাযথ নিয়মে আপনার ছাদ বাগানে দিতে হয়। এই পদ্ধতিতেই সার্কেল অনুযায়ী আপনাকে আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর খাবার দিলে গাছ ধীরে ধীরে বড় হয়ে উঠবে, গাছ স্বাস্থ্যবান হয়ে উঠবে এবং গাছকে কিন্তু খুব ভালো আকার আকৃতি নিতে দেখা যাবে। গাছের আকার আকৃতি নিতে দেখা গেলেই আপনাকে একটা বিশেষ পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে, সেটা হলো কাটাই ছাঁটাই। যে কাটাই ছাঁটাই করার জন্য ছাদ বাগানের যে কোনো গাছ বুশি অর্থাৎ ঝোপালো হয়। কাটাই ছাঁটাই করার অর্থ হলো ছাদ বাগানের গাছকে বুশি করা, অর্থাৎ একটি সিঙ্গেল ডাল থেকে দুটি ডাল এই পদ্ধতি অ্যাপ্লাই করলে দেখা যায়। এই পদ্ধতি যখনই অ্যাপ্লাই করবেন তখনই আপনার ছাদ বাগানের গাছগুলো বুশি হবে। তো সেই কাটাই ছাঁটাই পদ্ধতি আপনি সফটভাবে করবেন, অর্থাৎ একদম হালকাভাবে করবেন। সেই কাটাই ছাঁটাই পদ্ধতিকে আবার দুই ভাগে ভাগ করা যায়, আপনার হার্ড প্রুনিং বা হার্ড কাটাই ছাঁটাই এবং সফট প্রুনিং বা সফট কাটাই ছাঁটাই। হার্ড প্রুনিংটা একদম স্কিপ করে যাবেন, সবসময় সফট প্রুনিং করবেন। সফট প্রুনিং বলতে প্রধান ডাল, অর্থাৎ প্রধান ডালের মাথাতেই নখ দিয়ে যে কচি পাতাগুলো আছে সেই পাতাগুলো খুশিয়ে দেবেন। তার পরবর্তীতে প্রধান ডালের পাশ দিয়ে দেখবেন এই ধরনের দুটো করে ডালপালা বার হবে। এটাকে সফট প্রুনিং বলে। হার্ড প্রুনিং, সফট প্রুনিং একই প্রুনিং, তবে হার্ড প্রুনিং গাছের উপরে স্ট্রেচ পড়ে, সফট প্রুনিং গাছের উপরে স্ট্রেচ পড়ে না। যে কোনো প্রুন করার পরে ছাদ বাগানে গাছে খাবার দিয়ে দেবেন। এক্ষেত্রে সবচেয়ে ভালো হয় গাছের যখন খাবার দেওয়ার প্রয়োজন হয় ঠিক তার আগে আপনাকে একটু নখ দিয়ে এইভাবে এই এইরকম জায়গাতে নখ দিয়ে এরকম খুশিয়ে দিলে, তারপরে গাছের গোড়াতে খাবার দিলে আপনি এক ঢিলে দুই কাজ করতে পারবেন। অর্থাৎ আপনি একদিকে খাবার দেওয়ার প্রসেসও কমপ্লিট করতে পারবেন, অপরদিকে আপনার ছাদ বাগানে অবশ্য অবশ্যই গাছের প্রুনিং বা কাটাই ছাঁটাই করাও কিন্তু হয়ে যাবে। তো এই পদ্ধতিতে গাছে সঠিকভাবে বাড়িয়ে নিয়ে সঠিকভাবে খাবার দিয়ে আপনি গাছটি বড় করে তুললেন। এই সময় অক্টোবর মাস, অক্টোবর মাস মানে শীতের আমেজ, শীতের পরশ। আর এই সময় আপনার ছাদ বাগানে কি পরিচর্যা করতে হবে? যদি আপনার ছাদ বাগানে গাছটি দু বছর বয়সী হয়ে থাকে তাহলে ইতিমধ্যে গাছে ফুল এসেছিল, ফল এসেছিল। যদি ফুল বা ফল না এসে থাকে চিন্তা করবেন না, গাছের স্বাস্থ্যবান করে তুলুন। আপনার ছাদ বাগানের কাটিমন গাছ যদি সঠিক প্রজাতির হয় ফুল ফল আসবেই। এবং এই সময় অক্টোবর মাস, আমি প্রথমেই বলেছি গাছের গোড়াতে খাবার দেওয়ার কথা। যদি সেপ্টেম্বর মাসে আপনার ছাদ বাগানে খাবার না দিয়ে থাকেন, অক্টোবর মাসে কোনোভাবেই কিন্তু খাবার দেওয়া বন্ধ করবেন না। খাবার কিন্তু আপনারা আগে দেবেন। কি কি খাবার দেবেন সেই খাবারের কথাও আমি আগে বলেছি, তবু বলছি, এই যে খাবার দেবেন এই খাবারের মধ্যে খোল জাতীয় পদার্থকে একদম বাদ দিয়ে বাকি সমস্ত জাতীয় পদার্থকে কিন্তু আপনি যথাযথভাবে গাছের উচ্চতা, আকার, টবের মাটি, গাছের স্বাস্থ্য অনুযায়ী অবশ্য অবশ্যই প্রয়োগ করবেন। এবং এই সময় যদি আপনার কারো গাছে কাটিমন গাছে যদি ফুল এসে থাকে বা আরও যে সমস্ত বারোমাসি আম গাছ আছে সেই সমস্ত গাছে ফুল এসে থাকে, তাহলে তারা কি করবেন? দেখুন, আপনি দেখছেন আপনার ছাদ বাগানে আম গাছে ফুল আসছে, তো সেই ফুল আসার আগেই মুহূর্তে আপনাকে ফাঙ্গিসাইড এবং কীটনাশক একত্রে পেস্ট করে কিন্তু গাছে স্প্রে করতে হবে। যে কোনো আম গাছে সপ্তাহে না হলে পনেরো দিনে একবার করে ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করতেই হয়। কিন্তু যদি আপনার ছাদ বাগানে ফুল আসার কোনো আগ্রহ দেখতে পান বা ফুল আসছে এরকম কোনো পরিস্থিতি দেখতে পান, তাহলে তো আপনাকে অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইড কীটনাশক যখনই স্প্রে করবেন ফুল আসার আগে গাছে, অর্থাৎ ফুল আসছে এরকম অবস্থাতে যেদিন স্প্রে করবেন তার প্রায় দুই থেকে তিন দিন পরে, অর্থাৎ বাহাত্তর ঘন্টা পরে আপনাকে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট এবং একটা পটাশের সোর্স হিসাবে একটা খাবার স্প্রে করতে হবে। এটা কি শুধু গাছে ফুল আসলে স্প্রে করা যায়? না, আপনি যে কোনো টাইমে যে কোনো সময়ে আপনি স্প্রে করতে পারেন মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পটাশের সোর্স। তবে এটি ফুল আসার আগে করলে সবচেয়ে বেশি ভালো হয়। ফুল আসার সময় গাছের বিভিন্ন অভাবজনিত কারণ দেখা যায়, বিভিন্ন অভাবজনিত রোগবালাই দেখা যায়, তাই ফুল আসার আগে আপনি প্রয়োগ করে রাখলে বা ফুল আসার সময় যদি আপনি প্রয়োগ করেন তাহলে সেক্ষেত্রে ভালো ফলাফল পাওয়া যায়। গতকালই আমি সমস্ত গাছে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পটাশের সোর্স হিসেবে খাবার আমার ছাদ বাগানে যত গাছ আছে, অর্থাৎ প্রত্যেকটি গাছ, ইচ অ্যান্ড এভরি গাছে আমি কিন্তু স্প্রে করেছি। প্রত্যেকটি গাছ, অর্থাৎ যত গাছ আপনারা ছাদ বাগানে দেখছেন সব গাছে কিন্তু গতকালই কিন্তু পটাশ এবং মাইক্রোনিউট্রিয়েন্ট বোরনের আপনি কিন্তু একটা স্প্রে দিয়ে দিচ্ছি। তাই আমি বলবো প্রত্যেক ছাদ বাগানি হিসাবে সপ্তাহে একবার করে না হলেও পনেরো দিনে একবার করে বা মাসে দুইবার করে আপনাকে এই মাইক্রোনিউট্রিয়েন্ট এবং পটাশের সোর্স হিসেবে প্রয়োগ করতে হয়। মাইক্রোনিউট্রিয়েন্ট বাজারে অনেক ধরনের পাওয়া যায়।
আপনি এখানে boron water soluble twenty percent এই মাইক্রোনিউট্রিয়েন্টটি প্রয়োগ করবেন। এছাড়া সলুবর পাওয়া যায়, আপনারা যেটা খুশি সেটা ব্যবহার করবেন, তবে আমাকে বলতে বললে আমি বোরনকে প্রাধান্য দেব। প্রতি লিটার জলে এক গ্রাম বোরনের সঙ্গে পটাশের সোর্স হিসাবে জিরো জিরো ফিফটি অর্থাৎ সালফেট অফ পটাশ এক গ্রাম নিয়ে একত্রে একসঙ্গে মিশিয়ে নিয়ে আপনার ছাদ বাগানে একদম সকালের দিকে স্প্রে করবেন। এছাড়াও মাঝে মাঝে গাছের উপরে ফুল আসা বা ফুল আসার আগে গাছের উপরে ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সালফেট ব্যবহার অবশ্যই করবেন। টবের মাটিতে যথাযথভাবে জল যাতে দিচ্ছেন বা জল যাতে বেশি না দাঁড়াচ্ছে সেদিকে আপনারা নজর রাখবেন, অর্থাৎ টবের ওয়েল ড্রেনেজ সিস্টেমকে আপনাকে সজাগ রাখতে হবে। সঠিক পদ্ধতিতে আপনাকে গাছের সমস্ত ব্যবহারগুলো করতে হবে বা সমস্ত দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এই পদ্ধতি যদি অ্যাপ্লাই করে থাকেন, বারো মাসে আম গাছগুলোর মধ্যে সেরাই সেরা আম হলো কাটিমন, যার মিষ্টতার দিক থেকে সেরা, স্বাদের দিক থেকে একদম এগিয়ে আছে। এই গাছগুলোতেই কিন্তু আপনাকে প্রচুর পরিমাণ ফুল আসবে এবং ফুল আসার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি হবে। অক্টোবর মাসের এই যে প্রথম দিকে আপনার ছাদ বাগানে যদি ফুল এখনও পর্যন্ত খাবার প্রয়োগ না করে থাকেন, ভিডিওটি দেখার পরপরই আপনি অবশ্যই খাবার প্রয়োগ করবেন। এবং খাবার প্রয়োগের একটা নিয়ম আমি বলে দিই। ধরুন এই যে টব, এই যে টবে যখনই খাবার প্রয়োগ করবেন একদম গোড়াতে করবেন না, গাছের প্রান্ত অর্থাৎ টবের প্রান্ত বরাবর কিন্তু এক থেকে দুই ইঞ্চি মাটি তুলে নেবেন। মাটি তুলে নেওয়ার পরে ওই যে খাবারটির কথা বলছি, ওই খাবারটি কিন্তু গাছের গোড়াতে দিয়ে আবার মাটি চাপা দিয়ে দেবেন। এতে কিন্তু বৃষ্টি হলে খাবারটি নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে এবং আপনার ছাদ বাগানে গাছ কিন্তু খুব দ্রুত বেড়ে ওঠে, কারণ সমস্ত খাবারগুলো নষ্ট না হয়ে কিন্তু গাছ পাচ্ছে, যথাযথভাবে পেয়ে যাবে, তার সেক্ষেত্রে কোনো সন্দেহ থাকে না। তাই সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুরা, কাটিমন আম গাছ আমাদের কাছে সবার আগে এগিয়ে, সবার আগেই কিন্তু সর্বপ্রথম। তাই সেই কাটিমন আম গাছ যাতে আমরা সহজে বাড়িয়ে তুলতে পারি, ফুল ফল নিতে পারি, তার জন্য কিন্তু আমাদের একটু কষ্ট করতে হবে। তারপরে গাছে ফুল আসা শুরু হয়ে গেলে, গাছের ম্যাচুরিটি এসে গেলে গাছ আপনা আপনি কিন্তু ফুল নিয়ে আসবে, শুধু আপনাকে একটু পরিচর্যা করে রাখতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে, যদি বুঝতে পারেন, যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের পাশে আছি সর্বদাই, আপনাদের জন্য সবসময় আপনাদের পাশে আসি সমস্ত সমস্যার সমাধানের জন্য। ধন্যবাদ।